মালদার গাজোল ব্লকের রানীগঞ্জ এক নম্বর অঞ্চল থেকে বিজেপি পার্টির পঞ্চায়েত সমিতির প্রাক্তন মেম্বার জবা মণ্ডল সহ বেশ কয়েকজন বিজেপি পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। রবিবার রাত্রিতে গাজোল ব্লক গেট সংলগ্ন তৃণমূল কংগ্রেসের কার্যালয় অফিসে এই যোগদান অনুষ্ঠান হয়। ওই বিজেপি পঞ্চায়েত সমিতির প্রাক্তন মেম্বার জবা মণ্ডল জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ার ও ভাবধারা দেখে তিনি বিজেপি পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ টুডু, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, শ্রমিক সংগঠনের সভাপতি অরবিন্দ ঘোষ, গাজোল কর্মদক্ষের সদস্য বিপিন গুপ্তা, মিলন যোগী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
হ্যাঁ,
বিজেপিতে ছিলাম,
বিজেপিতে। তা তারপরে এখন কোন পার্টিতে এসে যোগদান করলেন?
এখন তৃণমূলে আসলাম। দিদির উন্নয়ন দেখে
হুম, আপনাকে আপনার নাম, বাড়ি?
ভালো লাগছে। জমা গোলবাড়ি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের যে মহাযজ্ঞ, কর্মযজ্ঞ, আমরা তো প্রতীক মাত্র, আমরা ওনার সৈনিক। ওনার মহাযজ্ঞের এবং কর্মকাণ্ডের উন্নয়নের যে কর্মকাণ্ড, প্রগতির যে কর্মকাণ্ড, সেটাকে দেখে আজকে রানীগঞ্জ ওয়ানের প্রাক্তন পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমাদের মধ্যে আমাদের ব্লক সভাপতি, আমাদের অভিভাবক দীনেশ দাস উপস্থিত, আমাদের সকলের প্রিয় দিদি জেলা পরিষদ সদস্য সাগরিকা দি থেকে শুরু করে আমাদের বর্ষিয়ান নেতা অরবিন্দ ঘোষ আইনটিসি এবং আমার কলিগ বিপিন দা পূর্ত কর্মাধ্যক্ষ মিলন যোগী থেকে শুরু করে সর্বোপরি।
Malda today.